নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। দু হাজার পঁচিশ সোনার কেল্লা পঞ্চাশ বছর পূর্তি, সেই সত্যজিৎ রায় এবং সোনার কেল্লাকে ট্রিবিউট জানাতে অর্ণব রিঙ্গো ব্যানার্জি পরিচালিত এবং ঐন্দ্রালি ঐন্দ্রিলা ব্যানার্জি প্রযোজিত ক্লিকের নতুন ওয়েব সিরিজ জয়সলমীর জমজমাট, সঙ্গে রয়েছেন অভিনেতা সব্যসাচী চৌধুরী, যাকে হয়তো অন্য ধরনের চরিত্র দেখে অভ্যস্ত দর্শক। রামপ্রসাদ এই ওয়েব সিরিজ এক অন্য চরিত্র, কথা বলে নেবো তার সাথে। সব্যসাচী, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত।
ধন্যবাদ।
জয়সলমীর জমজমাট, সত্যজিৎ রায়, সোনার কেল্লার পঞ্চাশ বছর পূর্তি ট্রিবিউট, সেই একই জায়গায় শুটিং, একই আঙ্গিকে, অনুভূতি কেমন, অভিজ্ঞতা কেমন?
আঙ্গিকে একই বলবো না, এটা অনেক মডার্ন ওয়েতে শুট করা হয়তো, এবং গল্প তো একেবারেই মানে ফেলুদার গল্প তো এটা নয়, এটা টোটালি আলাদা, গল্পটা একদমই অন্যরকম। আম, এবং আমার মনে হয় যে এখনকার দর্শকের টেস্ট অনুযায়ী এই গল্প হয়তো তাদের ভালো লাগবে অন্যভাবে। তো আহ, সোনার কেল্লা একই জায়গাতে আমরা শুট করেছি, স্বাভাবিক, মানে কেল্লাটার ভেতরে স্পটগুলো বেশ কিছু জায়গা, কুলদারা যে ভিলেজটা আছে, আহ, সেই সমস্ত জায়গাতে আমরা শুটিং করেছি। এবং আমার ধারণা যে more than a tribute, it's reminiscence বা নস্টালজিয়া বলো বা যাই বলো না কেন, আমরা আহ, কখনোই এটা মাথায় রেখে করতে চাইনি যে আহ, সত্যজিৎ রায় কি করেছিলেন আমরা সেখান থেকে কিছুটা এক্সট্রাক্ট করে নিয়ে যে করবো, সেটা নয়। রিঙ্গোদা প্রথম থেকেই এটাতে খুবই একদম বেস ফ্যাক্টে স্টিক করেছিল যে we will make a new story based on the same places, এটাই। তো আমার মনে হয় যে অন্যভাবে আহ, তৈরি করা ছবিটা দর্শকের ভালোই লাগবে।
অর্ণব রিঙ্গো ব্যানার্জি মানে নতুন ধরনের এক্সপেরিমেন্ট, নতুন ধরনের কিছু ইমপ্লিমেন্টেশন। অভিজ্ঞতা কেমন ছিল? আর থর মুভিতে, এই থর মরুভূমিতে শুটিং এর অভিজ্ঞতা, কারণ অনেক দূরের আউটডোর এবং বিশেষত থর মরুভূমির মতো একটা জায়গায় যেখানে দিনে প্রচুর গরম, রাত্রে ওয়েদার চেঞ্জ, এরকম একটা জায়গা, এবং পাকিস্তান বর্ডার বিশেষ করে।
আহ, রিঙ্গোদার সাথে এটা আমার প্রথম কাজ নয়, এর আগেও করেছি। রিঙ্গোদা is very dynamic and very energetic, খুব ভালোভাবে আর কি শুটিংটা থাকে এবং মানে শুটিং এর মধ্যে ইনভলভ হয়ে থাকে সারাক্ষণ, মানে কেবল শট নেওয়াটা কাজ সেটা একদমই নয়। তো এটা আমার বরাবরই খুব ভালো লাগে, কারণ আমি নিজেও সেরকমই মানুষ। আর রিঙ্গোদার সাথে আমার অন্যরকমের সম্পর্ক। এটা আহ, যখন প্রথম তৈরি হয় তখন রিঙ্গোদা আমাকে বলে, স্ক্রিপ্টের কাজে আমি রিঙ্গোদাকে বেশ কিছু জায়গায় সাহায্য করি, ডায়লগস লিখি। তো যখন আমরা যাইও, আমি রিঙ্গোদা টিমের সাথে, মানে কোর টিমটার সাথে আমরা আগে সেখানে পৌঁছে যাই, গিয়ে কিছুটা রেকি করা, কিছুটা জিনিসপত্র, কিছু স্টক শটস নেওয়া, সেগুলো আমরা আগে থেকে করে নিই। তারপর বাকি পুরো ইউনিট আসে এবং শুটিংটা হয়। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে জানুয়ারি মাসে আমরা সেকেন্ড উইকে শুট করতে যাই জয়সলমীরে। এই যে তুমি বললে যে দিনের বেলা গরম এবং রাতের বেলা ঠান্ডা, আমরা ঠান্ডাটা কেমন মরুভূমিতে সেটা সেবার গিয়ে দেখলাম আর কি। এবং রাত্রি একটা দুটোর সময় যখন থর মরুভূমিতে আমরা শুট করছি, প্রপার পাশে কিচ্ছু নেই, তখন যে হাওয়াটা দেয় এবং যে টেম্পারেচারটা থাকে ওই পাঁচ ছ ডিগ্রি একটা টেম্পারেচার মোটামুটি, that is very difficult ওখানে শুটিংটা চালানো।
রামপ্রসাদ একটা চরিত্র, এখানে একটা চরিত্র, কতটা ভার্সেটাইল এবং কতটা কঠিন?
রামপ্রসাদ বলো বা বামাখ্যাপা বলো, সে তো একেবারেই আলাদা চরিত্র, তার সাথে তো এর কোনো তুলনাই হয় না। হ্যাঁ, তুমি লুক ওয়াইজ হয়তো কিছু জায়গাতে বলতে পারো যে হ্যাঁ তুমি লুকটা চেঞ্জ করলে হয়তো অন্য কিছু হতো, সেটা একদমই আলাদা, মানে ওটার সাথে এটার কোনো মানে কম্প্যারিজন হয় না। আর ওটা অনেক বেশি স্পিরিচুয়াল।
দর্শক নতুন কি পেতে চলেছে?
নতুন বলতে জয়সলমীর জমজমাটে বলছো? জয়সলমীর জমজমাটে নতুন বলতে একটা, এটা হয়তো অনেকেই জানেন না যে পাকিস্তান থেকে যে ড্রাগ ইন্ডিয়াতে প্রবেশ করে তার মেইন রুটটাই কিন্তু জয়সলমীরের ওখানে, এবং ড্রোনে করে ড্রাগসের প্যাকেট নিয়ে আসা হয়, যেটা আমাদের এখানে ড্রপ করা হয়। বিএসএফ, যদি তুমি অ্যাকচুয়াল খবর যদি সার্চ করে দেখো, গত বছরও বিএসএফ কয়েক কেজি হেরোইন সেখান থেকে উদ্ধার করেছে, এবং রুটটাই হলো পাকিস্তান থেকে ওই জয়সলমীরের মধ্যে পুরো ইন্ডিয়াটা ট্রাভেল করে বাংলাদেশে গিয়ে ঢুকে যায় সেটা। তো এইভাবে আর কি সরবরাহ হয়। তো এই গোটা বিষয়টার মধ্যে এই পরিবারটা ঘুরতে গিয়ে ঝামেলাটা ফেসে যায় এটা নিয়ে। তো এই ধরনের কিছু ইনফরমেশন, সেটা হয়তো অনেকেরই সাধারণ মানুষের জানার কথা নয়, সেটা এখানে পাবে, তাদের দেখতে ভালো লাগে।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কোনো কোনো বার্তা দিতে চাও?
আমি তোমাদেরকে এটাই বলবো, যারা তোমরা ইন্টারভিউ দেখছো, তোমরা প্রজেক্টটা দেখতে পারো জয়সলমীর জমজমাট। তার জন্য তোমাদেরকে ক্লিক সাবস্ক্রাইব করতে হবে, সেখানে গিয়ে দেখো, জানিও যে কেমন লাগলো। ফিডব্যাক রিঙ্গোদাও যথেষ্ট অ্যাকসেপ্ট করে এবং আমি তো করি।
অর্থাৎ যেমনটা সব্যসাচী জানাচ্ছেন যে যদি এখনো কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করুন, ক্লিক সাবস্ক্রাইব করুন এবং ড্রয়িং রুমে বসে চলে যান সোনার কেল্লা দেখতে, এবং অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন এবং এক রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাদের হবে এই জয়সলমীর জমজমাট ওয়েব সিরিজের মাধ্যমে। ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।